হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যাটস আই পাথর বিভিন্ন রঙের হয়ে থাকে। এই বিভিন্ন রং অনুসারে আপনি কোন কোন গ্রহের জন্য আপনি কোনগুলি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখেন, প্রতিটি ভিডিও আপনাদের জন্য তৈরি করি যেন আপনারা উপকৃত হন। আপনারা পাথর সম্পর্কে ভালোভাবে জানেন, জেনে শুনে আপনারা এগুলি ব্যবহার করেন। না জেনে না বুঝে ব্যবহার করলে কখনো সেই রত্নপাথর থেকে আপনি সঠিক উপকার পাবেন না। কেন একটি রত্ন কিনতে বেশ কিছু টাকা খরচ করতে হয়। যদি ভালো মানের রত্ন আপনার কিনতে হয়, তা সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার জানতে হবে, বুঝতে হবে, তারপর সেই রত্নটা ব্যবহার করতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। এই ক্যাটস আই পাথর মূলত কেতু গ্রহের কাজ করে থাকে। তো তার আগে জানতে হবে যে কেতু গ্রহটা কি। কেতু কিন্তু একটি অন্ধগ্রহ, অর্থাৎ দৃষ্টিহীন গ্রহ। এখন প্রশ্ন আপনাদের জাগতে পারে, কেন সে দৃষ্টিহীন? আসলে তার মস্তক নেই, দেহ আছে। এখন সেটি কিভাবে সম্ভব, সেটিরও কিন্তু অনেক গল্প কাহিনী রয়েছে পৌরাণিক, যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠে এসেছিল, সেই অমৃত পান করার জন্য দেবতারা সমবেত হয়েছিল সবাই, যে সেই অমৃত পান করলে অমরত্ব লাভ করবে, দেবতারা অমর হয়ে থাকবে। তো এই কথাটা রাহু এবং কেতু জানতে পারে, এবং রাহু এবং কেতু যখন এই বিষয়টা জানতে পারে যে তাদেরকে রেখে অন্যান্য দেবতারা তারা এটি ভক্ষণ করছে, তখন এই রাহু এবং কেতু এরা ছদ্মবেশে সেখানে প্রবেশ করে এবং প্রবেশ করে তারা সেই অমৃত খেয়ে ফেলে। কিন্তু পরে যখন সূর্য এবং চন্দ্র এটি জানতে পারলো যে এখানে রাহু কেতু আসছে, এবং যখন বিষ্ণুকে বলল, বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা তাদের মস্তককে ছিন্ন করে দিল। এই ছিন্ন করার উপরের অংশ, অর্থাৎ মাথার যে অংশটা গলা থেকে, এটি হচ্ছে রাহু এবং নিচে হচ্ছে কেতু। যে কারণে আপনার কেতু দেখতে পারে না, অন্ধগ্রহ। অর্থাৎ একটা অন্ধ মানুষ যেমন তার জীবনে কি ঘটবে, কোথায় যাচ্ছে, কি করছে, কে সামনে আছে, কে পিছনে আছে, কে ডাইনে আছে, কে বায়ে আছে, কিন্তু সে দেখতে পারে না। সে হাত পাতলে হয়তো তাকে যে টাকাটা সেও জানে না কে দিচ্ছে না দিচ্ছে। অর্থাৎ কেতু গ্রহের হচ্ছে হঠাৎ আকস্মিক, আপনার জীবনে কখন কি ঘটবে সেটি একমাত্র কেতু কিন্তু আকস্মিকভাবে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। দেখেন অনেক মানুষ লটারি পেয়ে বড়লোক হয়ে গেছে বা হঠাৎ বড়লোক হয়েছে, এ কিন্তু কেতু গ্রহ করেছে। অর্থাৎ সে নিজেও জানতো না। পরধন, পরসম্পত্তি এগুলো কিন্তু এই কেতু গ্রহ দিয়ে থাকে। গুপ্ত জ্ঞান, গুপ্ত সাধনা, গুপ্ত তন্ত্রমন্ত্র, এই সমস্ত কিছু কিন্তু কেতু গ্রহ দিয়ে থাকে। আপনার কেতু যদি ভালো থাকে, আপনি যতই দরিদ্র থাকেন না কেন বা অভাবগ্রস্ত থাকেন না কেন, টুডে আর টুমোরো কিন্তু আপনার জীবনে হঠাৎ করে কোনো আকস্মিক সুযোগ এসে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন। কাজেই কেতু গ্রহটা কিন্তু আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এই জ্যোতিষশাস্ত্রে এবং আমাদের ব্যক্তিগত জীবনে। হয়তো যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে না তারা এগুলো মানবে না, কিন্তু এই যে গ্রহের যে কাজ, এগুলো কিন্তু আসলে মানুষের জীবনে ঘটে থাকে। আমি আমার জীবন থেকে দেখেছি প্রতিটি ঘটনা গ্রহের সাথে সম্পর্ক রয়েছে, প্রতিদিনের ঘটনা, প্রতি সময়ের ঘটনা, এটি গ্রহের সাথে একটা সম্পর্ক রয়েছে। কিন্তু এটি বিচার করে বের করতে হবে, না জানলে তো আপনি কখনোই এটিকে মূল্যায়ন করবেন না। কাজেই জানতে হবে। তো কেতু গ্রহের যে রত্ন সেটি হচ্ছে ক্যাটসাই। ক্যাটসাই কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, অর্থাৎ আপনার সবুজ হয়ে থাকে, হলুদ হয়ে থাকে, এস কালার হয়ে থাকে, একটু লালচে হয়ে থাকে, অর্থাৎ এ সাদা হয়ে থাকে। এর কালারের কোনো শেষ নেই। এখন কথা হচ্ছে যে আপনি কোন কালারটা ব্যবহার করবেন। ক্যাটসাই পাথর শুধু ব্যবহার করলে হবে না, জানতে হবে, এর মিশ্রণটা জানতে হবে। যেমন শুধু কেতু গ্রহের জন্য যদি আপনি ব্যবহার করেন, অর্থাৎ কেতু গ্রহের বুস্ট আপ করার জন্য যদি আপনি ব্যবহার করেন, তাহলে অ্যাশ কালার যেটা, ছাই কালার যেটা, এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে শুধু কেতু গ্রহের কাজ করে থাকে। এবং যেটা ইয়েলো কালার রয়েছে, অর্থাৎ হলুদ কালার রয়েছে, এটি কিন্তু দুইটি গ্রহের কাজ করে থাকে। একটি হচ্ছে বৃহস্পতি গ্রহের আর একটি হচ্ছে কেতু গ্রহের। অর্থাৎ বৃহস্পতির যে রং হলুদ, সে হলুদ ক্যাটসাই যদি আপনি ব্যবহার করেন তাহলে বৃহস্পতি এবং কেতু এই দুটি গ্রহের আপনার উপকার করবে।
তবে এটি বুঝতে হবে যে আপনার বৃহস্পতিটা খারাপ আছে না ভালো আছে। আপনি না জেনে কিন্তু এটি ব্যবহার করবেন না, কারণ এতে ক্ষতি করতে পারে। এরপর সাদা যে ক্যাটসাইটা রয়েছে, এই সাদা ক্যাটসাই কিন্তু দুইটি গ্রহের কাজ করে, একটি হচ্ছে শুক্র এবং আরেকটি হচ্ছে কেতু। এই দুইটি গ্রহ কাজ করে থাকে এই সাদা ক্যাটসাই পাথরটি। শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের লাক্সারিয়াস দেয়, বিলাসিতা দেয়, তারপর অর্থ সম্পদ দেয়, গাড়ি, বাড়ি, ধন সম্পদ, ঐশ্বর্য। অর্থাৎ শুক্র হচ্ছে সবচেয়ে বিলাসী গ্রহ। এই জন্য শুক্রের কাজ, যদি আপনার শুক্রটা ডাউন থাকে বা আপনি দেখেন যে আপনার জীবন থেকে সমস্যা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি শুক্রের রত্ন আপনি পরিধান করবেন। যদি এর সাথে আপনার কেতু গ্রহটিও খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি সাদা ক্যাটসাইটা আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য বেনিফিটেড হবে। এরপর রয়েছে সবুজ। সবুজ ক্যাটসাইটও আপনার দুইটা গ্রহের কাজ করে থাকে। একটা হচ্ছে আপনার পান্না, অর্থাৎ বুধ গ্রহের এবং আপনার কেতু গ্রহের, এই দুটি গ্রহের কাজ করে থাকে। তা বুধ সম্পর্কে আমরা জানি, বুধ হচ্ছে বালক গ্রহ, ব্যবসা বাণিজ্য, জ্ঞান, গবেষণা, রিসার্চ, অর্থাৎ বুধের বাক্যের কারক গ্রহ যেহেতু বুধ, তা সেক্ষেত্রে যাদের বুধ গ্রহের সমস্যা রয়েছে, অর্থাৎ কথা বলতে সমস্যা, মনোযোগ কম বা স্মরণ শক্তি কম, কিছু মনে রাখতে পারে না, এই সমস্ত ব্যক্তিদের বুধের রত্ন পড়লে অবশ্যই উপকার হবে। এবং সেই সাথে যদি কেতু গ্রহের সমস্যা থাকে, অর্থাৎ যাদের গোপন রোগ রয়েছে, বিভিন্ন ধরনের রোগ, মেয়েদের, ছেলেদের, তারপরে আপনার গুপ্ত যে বিষয়গুলি রয়েছে, যারা দেখাচ্ছে গোপন কথা মনে রাখতে পারেন না, হ্যাঁ, মানে কি করছেন না করছেন সব মানুষের কাছে বলে দেন, বুঝতে হবে আপনার কেতু গ্রহটি খারাপ রয়েছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্যাটসাই পাথর ব্যবহার করবেন। আর এর জন্য, ওই বুধের জন্য আপনি সবুজ ক্যাটসাইটা ব্যবহার করবেন, তাহলে বুধ এবং কেতু গ্রহ এই দুটি গ্রহেরই আপনার উপকার করবে। এরপরে আরেকটি যে ক্যাটসাই পাথর রয়েছে সেটি হচ্ছে লালচে, অর্থাৎ লালচে যে ক্যাটসাইটা রয়েছে এটি দুইটি গ্রহের কাজ করে, একটি হচ্ছে আপনার রবি গ্রহ এবং আরেকটি হচ্ছে কেতু গ্রহ। এই দুটি গ্রহের কাজ করে থাকে। এই লাল ক্যাটসাইটা কিন্তু আসলে মঙ্গলেরও কাজ করে থাকে। তাহলে তিনটা গ্রহের এখানে কাজ করে থাকে, এক হচ্ছে রবি, দুই হচ্ছে মঙ্গল, তিন হচ্ছে কেতু। তো এই তিনটি গ্রহের কিন্তু একসাথে কাজ করে থাকে এই লাল ক্যাটসাইটা। তো বুঝতেই পারছেন যে মানে গ্রহের যে দুর্বলতা এটিকে বুস্ট আপ করতে গেলে আগে জানতে হবে যে আসলে কোন পাথর দিয়ে আমাদের এই গ্রহগুলিকে প্রতিকার করতে হবে। কারণ দেখা যাচ্ছে যে আপনি যদি ক্যাটস আই এবং রবি গ্রহের দুইটি রত্ন কিনতে যান, অনেক টাকা লাগবে। আবার দেখা যাচ্ছে অনেক সময় এই দুইটা গ্রহের রত্ন একসাথে পরা যায় না। আবার বৃহস্পতি এবং কেতু এই দুটি রত্ন কিন্তু একসাথে পরা যায় না। কিন্তু আপনার যখন কম্বাইন থাকবে, কম্বাইন রত্ন যখন থাকবে, তখন কিন্তু আপনি একসাথে ব্যবহার করতে পারেন, কারণ এরা সৃষ্টি হয়েছে একসাথে, কাজেই এরা একে অপরের কখনো ক্ষতি করে না। যেমন যমজ সন্তান একসাথে জয়েন্ট হয়ে যারা আসে, তারা কিন্তু একই অঙ্গ, একই সবকিছু, কিন্তু তারা পরস্পরের সাথে কিন্তু কোনো শত্রুতা থাকে না, কারণ তাদের ভিতরে একটি মিল রয়েছে, হ্যাঁ, যে কারণে তারা একসাথে সৃষ্টি হয়েছে। কাজেই এরকম যে কম্বাইন্ড রত্ন রয়েছে, এগুলি ব্যবহার করলে আপনি দুইটি গ্রহের একসাথে বুস্ট আপ করতে পারবেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।